মাংস কিনতে গিয়েছিলেন প্রাক্তন নৌ-সেনা কর্মী, কিন্তু সেখানে যে আচমকা এক অঘটন ঘটবে তা বুঝতে পারেননি তিনি। দীপঙ্কর বাবু দোকান থেকে মাংস কেনার সময় ওখানে হাজির হয় শ্যাম পাসওয়ান নামে এক যুবক। এরপর কোনো কিছু বুঝে ওঠার আগে মাংস কাটার চপা দীপঙ্কর বাবুর পেটে ঢুকিয়ে দেয় অভিযুক্ত। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে মোহনপুর মোড়ে। এরপর গুরুতর আহত অবস্থায় দীপঙ্কর বাবুকে প্রথমে ব্যারাকপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে ব্যারাকপুরের বেস হসপিটাল স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মোহনপুর থানার পুলিশ। ইতিমধ্যেই অভিযুক্ত শ্যাম পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি ঠিক কী কারণে এই ঘটনাটি ঘটানো হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
মারলে কেন? মারলে কেন? মারলে কেন? মারলে কেন? মারলে কেন?
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এইটুকুনি প্রথমে জানলাম। পরে আরেক প্রতিবেশী দাদার থেকে শুনতে পারলাম যে কেউ কোনো পাগল ভোজালি মেরে চলে গেছে, ব্যাস এইটুকুনি জানি আমরা। সকালবেলা একটা সুস্থ মানুষ গেলেন, এবার খবর পাচ্ছি যে তাকে কেউ মেরে দিয়েছে এরকম ভাবে। না শত্রুতা, মানে এখানে তো সবাই সবার মতো বাড়িতে থাকে, এখানে শত্রুতারও কোনো ব্যাপার নেই। তো আতঙ্কিত অবশ্যই যে সাধারণভাবে আমরা বাড়ির থেকে বেরাচ্ছি, সেখানে এরকম ধরনের একটা ব্যাপার হচ্ছে, একটা পাগলের কাছে একটা ভোজালি বা আসলো কোথা থেকে, বা সে ধরা পড়েছে কিনা সেইটুকুনি আমরা।
ওনাকে অ্যারেস্ট করেছে, কি চাইছেন এখন? ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
এবার অ্যারেস্ট করা হয়েছে, পুলিশের মতো অবশ্যই আইন অনুযায়ী কাজ করবে, তার শাস্তি যা আছে সেটা তো অবশ্যই পাবে। আর
ছেলে মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়, ঠিক আছে?
হুম
তো ওকে সুস্থ জীবন থেকে ভালো করে নিয়ে এসেছিলাম।
হুম
তো আজ 5-6 দিন ধরে মাথাটা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে?
হুম
আমরা তো ঘরেই আটকে রাখতাম, সাইকেল করে যেত, আবার চলে আসতো।
হুম
হ্যাঁ, আবার ভাত খেলো, ভাত খেয়ে দিয়ে জামা কাপড় পরে বাইরে গেলাম।
হুম হুম
আমি জানি তো এইখান থেকে ও চলে আসবে।
হুম
এবার কখন যে মাংসের দোকান ওইখানে গেছে তা তো জানি না, আমরা তো ঘরে, ঠিক আছে?
হুম
তা কোথায় কাকে মেরেছে ওরা একজনা পাঠিয়েছে আমার কাছে, এটা তো আমি তো জানি না, আমি তো বাড়ি।
হুম কি দিয়ে মেরেছে?